আসসালামু আলাইকুম, সকলকে অভিনন্দন জানাচ্ছি EduTab page এবং ইউটিউব চ্যানেল থেকে। আজকের এই ভিডিওতে চারটি জেলার উপনাম সম্পর্কে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা যেটি নিয়ে শুরু করতে পারি সেটি হচ্ছে রাজশাহী। রাজশাহী হচ্ছে এশিয়ার অন্যতম পরিচ্ছন্নতম শহর। এজন্য আসলে রাজশাহীকে বলা হয় গ্রিন সিটি বা হচ্ছে ক্লিন সিটি। রাজশাহীকে বলা হয় ক্লিন সিটি। রাজশাহীকে বলা হয় সিল্ক সিটি। এরপরে আমরা আসতে পারি বরিশাল। বরিশালকে বলা হয় বাংলার ভেনিস, আর এই বাংলার ভেনিস নাম দিয়েছিলেন কাজী নজরুল ইসলাম। তাহলে আমরা বলতে পারি বাংলার ভেনিস। বরিশালকে বলা হয় বাংলাদেশের শস্য ভান্ডার। তাহলে আমরা লিখতে পারি বাংলার, বাংলা বলতে বাংলাদেশ, বাংলার শস্য ভান্ডার। এরপর আমরা আসতে পারি হচ্ছে খুলনা। খুলনাতে অনেক পরিমাণে চিংড়ি পাওয়া যায়। চিংড়িকে বলা হয় বাংলাদেশের হোয়াইট গোল্ড। সো খুলনাকে বলা হয়ে থাকে কুয়েত সিটি, অনেক চিংড়ির কারণে। তাহলে খুলনাকে আমরা লিখতে পারি কুয়েত সিটি। এরপরে আসতে পারি আমরা যশোর। যশোরকে বলা হয় ডিজিটাল জেলা।